রুফায়দা বিস্কিট খাচ্ছে, দেখেন কিভাবে। ও এখন বিস্কিট খাওয়া শিখে গেছে। আমার ফুপির বাড়িতে বেড়াতে গেছিলাম, ওখানে যে আমাদেরকে বিস্কিট খেতে দিছে, তখন থেকে রুফায়দা এই যে বিস্কিট খাওয়া শুরু করছে, একা একা হাত দিয়ে ধরেই বিস্কিট খেয়ে নেয়। রুফায়দা, আমাকে একটু দাও তো মা। এই যে দেখছেন আমার মেয়ে দেওয়া শিখে গেছে, মাশাআল্লাহ। বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও। এইটুকু বাবাকে দিছে, দেখছেন? হ্যাঁ বাবা আরো দিবেন, এই তো আরো দিছে। না তুমি খাও বাবা। এই যে যেখানে একটা পড়ে গেছে, এরে ইজি পড়ে গেছে। অল্প করে খাও, হ্যাঁ মুখে অল্প করে নাও। হুম, এতগুলা নয়। কই রে আম্মু, আর নেই। বিস্কিট কি মজা রুফাইদা? মুখ টুক সব ভরায় ফেলছে। একটু পানি খাও, পানি একটু খাও না, পানি খাবেন না? একটু পানি খাও না, এটা ধরে পানি খাও। পানি খাও, ধরো পানিটা খাও। এই দেখি পানি খাও, পানি। পানি খাবে না দেখছেন, এখন ওইটাই খাবে। এই অল্প অল্প অল্প, বাস। মুখে তো লেগে যাবে তোমার আম্মু।
তাহলে পানি খাও, এই যে পানি খাও, পানি পানি খাও, তাহলে তো বিস্কিট তো তোমার মুখে লেগে যাবে না। দেখছেন, মুখে লেগে যাচ্ছে, ও তাও ওই বিস্কিট খাবে। আর মুখে দিও না, দেখি দাও, আমাকে দিয়ে দাও, আমাকে সবগুলো দিয়ে দাও। তুমি যে এটা নিয়ে খেলো, খাইছো তো, এই যে মুখে ভরে আছে,
কি খাচ্ছ মা?
বিস্কিট খাচ্ছে, এই যে মুখে দিয়ে খেয়ে নিচ্ছে। একা হাতে খাওয়া শেখার পরে আরো বেশি হয়ে গেছে, যে কোনো জিনিস নিয়ে ও নিজেই খাবে, হাত দিতে দিবে না। কিভাবে বিস্কিট খায় রুফায়দা? এই যে ধরো,
কি বিস্কিট খাচ্ছেন নাকি নাকি?
দাঁড়া, নাও পানি খাও।
ও মাই গড, কিভাবে খাচ্ছে বিস্কিট? মজা করে খাচ্ছে, জিহ্বা কেমন করছে। রুফায়দা কিন্তু এখন অনেক দুষ্টু হয়ে গেছে, কালকে সারা দিন দুষ্টামি করছে। হুম, দুষ্টু হয়ে গেছে। রুফায়দা শুধু দুষ্টামি করে। একাই বিস্কিট খাওয়া শিখে গেছে। এই এটা না মা, এটা না। এখনো ভালোভাবে ধরে গালে দিতে পারে না। এখন দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই এই ধরতে পারতেছে না। আমরা যত ওকে বাহিরের খাবার দিব না বলি, ও বাহিরের খাবারই পছন্দ করতেছে। এখন কি করব? মাশাল্লাহ।
কি খাচ্ছে রুফাইদা? প্যাকেট খায় না মা, এটা মুখে দেয় না মা। দোকানে কত ময়লা পড়ে আছে, সেগুলা মুখে দিবে। এটা উঠাচ্ছে, উঠে এখন এই যে এটা উঠানোর চেষ্টা। এই যে মা, এটা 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 নাও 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 না, এই যে সবাই রুফায়দার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রুফায়দার আরো নতুন নতুন দুষ্টামি দেখতে পারবেন সাবস্ক্রাইব করলে। রুফায়দা এখন আস্তে আস্তে বড় হচ্ছে আর দুষ্টু বেশি হচ্ছে। আমার মেয়ে বাবুটাও কিন্তু অনেক দুষ্টামি করে। মেয়ে বাবু নাকি অনেক শান্ত হয়, কিন্তু আমার মেয়েটা কিন্তু শান্ত না, অনেক দুষ্টামি করে। এটা আমরা খুশিই হই অবশ্যই, দুষ্টামি করা ভালো। আমার খুব ভালো লাগে আমার মেয়ের দুষ্টামিগুলা। এখন সে পানি খাইতে চাচ্ছে না, এটা নিয়ে খেলা করবে। নাও খাও খাও খাও, খাবে না, এটা নিয়ে দুষ্টামি করবে। কি করতেছে?
এটা তো নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে যদি নখ দিয়ে দিচ্ছি। যা, এটা নষ্ট করে ফেললে, এটা তো নষ্ট হয়ে গেল, পানি তো বের হয়ে যাবে এখন।
কি করছে?
ওই যে মধ্যে নখ দিয়ে দিচ্ছে।
এটা তো এমনি ফাটায় ফেলছে, এই যে এটা ফাটায় ফেলছে কামড়ায় কামড়ায়। বাচ্চাদের কোন বিস্কিট খাওয়ানো নিরাপদ বা ভালো, কমেন্ট করে সবাই জানাবেন। আসলে বাচ্চাদের তো বাইরের খাবার খাওয়ানোই উচিত। এই যে নাও মা, খাও খাও, এই হাতে নাও। এখন আর এগুলা খাবে না, এখন এটা নিয়ে খেলা।
মুখ মুছলো।
ঠিক আছে, এখন আর আমরা খাবো না, খাওয়া আমাদের শেষ। নাও এখন একটু পানি খেয়ে নাও, একটু পানি খেয়ে নাও, নাও নাও একটু পানি খাও। খাবে না রুফায়দা, পানি খেতেই চায় না, খুবই কম পানি খেতে চায়।
দেখছেন ওইটার পিছনে লাগছে না, ওটা নষ্ট করার পরে আমার মেয়ে অন্য চিন্তা ভাবনা করবে।
রুফায়দার নয় মাস চলে, মানে আট মাস শেষ হয়ে গেছে। আজকে কয় তারিখ?
পনেরো তারিখ।
আজকে পাঁচ দিন, আট মাস পাঁচ দিন। রুফায়দার এখনো দাঁত ওঠেনি, কিন্তু সে সব খাবার কামড় দিয়ে নিয়ে নিবে। এইটুক ধরার চেষ্টা করছি। হাতের মধ্যে মুট করে এইভাবে রেখে দেয়, রেখে দিচ্ছে। মা এটা কি রেখে দিছ? নাও। হ্যাঁ, কি মজা করে বিস্কিট খাচ্ছে। খাবার যদি এরকম মজা করে খেত তাহলে তো ভালোই হতো।